সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ দশ জুলাই বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, ফরাসি ভোটযুদ্ধে জয়ী বামপন্থী জোট নেতা মিস্টার মেলেশো তার অবস্থানে ঠিক থেকে বললেন যে ন্যাটো এবং আমেরিকার মদতে পুষ্ট যুদ্ধ শেষের লক্ষ্যে রাশিয়ার সঙ্গে শান্তির পক্ষে কথাবার্তা এখনই শুরু করতে হবে। ফ্রান্সের চরম দক্ষিণপন্থীদের রুখে দেওয়ার জন্য ফরাসি বামপন্থীদের অভিনন্দন বার্তা পাঠালেন প্রাক্তন মার্কিন ডেমোক্রেটিক রাষ্ট্রপতি প্রার্থী স্যান্ডার্স এবং ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে সম্ভাব্য রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ন্যাটো জোটের প্রতি অঙ্গীকার নিয়ে সন্দেহ প্রকাশ করল ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলির জোট। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চির খাওয়া সম্পর্ক মেরামতি করতে চান ব্রিটেনের নতুন পররাষ্ট্রমন্ত্রী। দুশো এগারো কোটি টাকায় বিক্রি হলো ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের ব্যবহৃত পিস্তল। প্যালেস্তাইনের গাজায় আর একটি বিদ্যালয়ে বিমান হামলা চালালো ইসরায়েল, বহু হতাহতের খবর পাওয়া গেছে। পণবন্দীদের মুক্ত করতে হামাসের সঙ্গে চুক্তি করার দাবিতে রবিবার ইসরায়েলে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিরাট বিক্ষোভ সমাবেশ হয়ে গেল। ব্রিটেনের নির্বাচনে ভরাডুবির দায় স্বীকার করে কনজারভেটিভ পার্টির প্রধানের পদ থেকে পদত্যাগ করলেন ঋষি সুনক, সপরিবারে পাড়ি দিচ্ছেন আমেরিকায়। যুদ্ধ কোনো সমাধান নয়, ইউক্রেন নিয়ে পুতিনকে পরামর্শ মোদি। ন্যাটো জোটের আগ্রাসী নীতি নিয়ে নিশ্চুপ থাকলেন ভারতের প্রধানমন্ত্রী। ইন্দোনেশিয়ার স্বর্ণখনিতে ভূমিধস, নিহত এগারো, নিখোঁজ পঁয়তাল্লিশ জন। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবীর ইতিহাসে উষ্ণতম বছর হতে চলেছে দু হাজার চব্বিশ। জুন মাসে ভেঙে গেল সব রেকর্ড। আমেরিকায় দাবদাহের কবলে তেরো কোটির বেশি মানুষ, চলবে সপ্তাহ জুড়ে। নেপাল বন্যা ও ভূমিধসে মৃত এগারো, গৃহহীন হাজারের বেশি। দেশ ও রাজ্যের খবর। রামদেবের পতঞ্জলি চোদ্দটি পণ্যের বিজ্ঞাপন চলবে না, আইএমএ কে দায়িত্ব দিল সুপ্রিম কোর্ট। ভয়াবহ ভাঙন রায়ডাকে, মানুষ ত্রাণ শিবিরে। অঞ্জনা নদীর স্বাস্থ্য ফেরাতে ফের পথে নামছেন নাগরিক সমাজ। মুম্বাইয়ে বেপরোয়া বিএমডব্লিউ কাণ্ডের মূল অভিযুক্ত মিহির শাহকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার দুপুরে থানের শাহপুর এলাকা থেকে হিট অ্যান্ড রান কাণ্ডের প্রায় বাহাত্তর ঘন্টা পরে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো। মিড ডে মিলের খাবার খেয়ে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার একটি প্রাথমিক স্কুলে অসুস্থ প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী। অন্যদিকে হাওড়ার বাঁকড়ার একটি প্রাথমিক স্কুলে মিড ডে মিলের খাবারে পোকা মেলা নিয়ে উত্তেজনা ছড়ালো মঙ্গলবার। সন্দেশখালির তদন্ত চালিয়ে যাবে সিবিআই, রাজ্যের আবেদনকে খারিজ করে সোমবার কথা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আবার রেল দুর্ঘটনা। মহারাষ্ট্রের থানেতে দুর্ঘটনার কবলে পঞ্চবটী এক্সপ্রেস। চলন্ত ট্রেনের দুই কামরার মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিপত্তি। হতাহতের খবর নেই, তবে এর জেরে দীর্ঘক্ষণ পরিষেবা ব্যাহত ছিল।
লাগাতার বৃষ্টিতে ধস বিধ্বস্ত দার্জিলিং, আগামী এগারোই জুলাই পর্যন্ত টয় ট্রেন পরিষেবা বন্ধ রাখা হবে। রতুয়ার মৃত শ্রমিকদের বাড়িতে সিআইটিইউ নেতৃবৃন্দ। সোমবার ঢালাই মেশিন নিয়ে ছোট গাড়িতে চড়ে যাচ্ছিলেন কাজে, সেই গাড়ি উল্টে মৃত্যু হয়েছে তিন শ্রমিকের। মঙ্গলবার রতুয়া দুই ব্লকের মৃত শ্রমিকদের বাড়িতে ছুটে গেলেন সিআইটিইউ নেতৃবৃন্দ। শতাব্দী প্রাচীন মুক্ত শিক্ষাঙ্গন নালন্দা বিশ্ববিদ্যালয়কে বর্তমান মোদী সরকার হিন্দুত্বের ট্রেনিং সেন্টার বানাতে চলেছে, বললেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। চরম বেকারত্বের মাঝেই কর্মসংস্থান নিয়ে রিজার্ভ ব্যাংকের মন জোগানো রিপোর্ট প্রসঙ্গে সীতারাম ইয়েচুরি বলেন, এই পরিসংখ্যান মোদির প্রচার সর্বস্বতা এবং সত্যকে ঘুরিয়ে দেওয়ার ছক। এবার হাওড়া সালিশি সভার নামে তৃণমূলের তাণ্ডব। হাওড়ার কান্দুয়ার জুজুসা গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধানের নেতৃত্বে হাওড়ার সাঁকরাইলে সালিশি সভা, বাড়ি ভাঙচুর, একশো পঞ্চাশ জন অনুগামী তাণ্ডব চালালো স্থানীয় এক ব্যবসায়ীর বাড়িতে। সিবিআইয়ের পর এবার ইডির আতসকাচের তলায় বিধায়ক জীবন কৃষ্ণ, স্ত্রীকে জিজ্ঞাসাবাদ নিয়ে জল্পনা। খেলার খবর, প্রথম ম্যাচের অঘটন ভুলে টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত কামব্যাক ভারতীয় মহিলা দলে। তৃতীয় টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে দিলেন স্মৃতি মান্ধানারা। ভারত জিতল দশ উইকেটে, তাও পঞ্চান্ন বল বাকি থাকতে। ড্যানিয়েল মেদভেদেভ মঙ্গলবার বিশ্বের এক নম্বর জনিক সিনারকে পাঁচ সেটে পরাজিত করে টানা দ্বিতীয় উইম্বলডন সেমিফাইনালে পৌঁছেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।